আজকে আরও একবার চাঁইপাটে চলে আসলাম। এটা হচ্ছে চাঁইপাটের গেট প্যান্ডেলের। আর দেখতে পাচ্ছ থিমটা কত সুন্দর করেছে, পুরো এগিয়েই নিয়ে চলে গেছে। আর আমি বিকেল বিকেল অর্থাৎ সন্ধ্যা হয়ে গিয়েছিলো আমি গিয়েছিলাম, তাই এরকম অন্ধকার। আর এটা লাইটটা পড়বে যখন, তারপরে খুব সুন্দর লাগবে পুরো, মানে কাজ কমপ্লিট, জাস্ট 5% হয়তো কাজ বাকি আছে, সেইটাও সেরে নেবে। এবার আমি জাস্ট এদিকে আসলাম, সেই জন্য তোমাদেরকে জাস্ট আপডেটটা দিলাম। এবার আমি তো একটা ফিনিশিং অর্থাৎ পুরো কমপ্লিটলি যেটা হয় সেটা আমি তো ভিডিও দেবোই, সেটার জন্য ওয়েট করো। জাস্ট এখন এটা আমি দেখিয়ে দিচ্ছি। বিকেল বিকেল হয়ে গেলো। আর এরকম যেরকম বলেছিলাম ঠিক সেরকমই সাজিয়েছে, খুব সুন্দর। পাহাড়ের উপরে বিভিন্ন গাছ দিয়ে বিভিন্ন পশু পাখি দিয়ে সব কিছু সাজিয়েছে ভিতরটায়, ঠিক আছে। আর যেখানে দেবী দুর্গার মূর্তিটা বসবে বলছিল সেখানটায় বসেছে। আর দেখতে পাচ্ছি এখনই মানুষজনের কত ভিড়, আর তুলো দিয়ে সেম সেরকম জিনিসটাই করেছে। তো পুরো ব্যাপারটা দারুণ সুন্দর করেছে।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, কি আসল নাটের গুরু। তুমি আমি পঞ্চমী, তুমি আমি পঞ্চমী, থাকছি পাশে তাই 24/7 আমি চাই। গন্ধ লেগেছে তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
তারপরে এখানটায় শিবের মাথা থেকে ফোয়ারা যেটা হবে বলছিল সেটারও সিস্টেমটা খুব সুন্দর করে দিয়েছে। জাস্ট এবার জলটা পড়তে বাকি আছে।
আলোর বেণু বাজলো তোমার আজ প্রভাতে শিশুর খুলে দিল।
পুরো থিমটা দেখা গেলে এ সাইড দিয়ে তোমরা বেরিয়ে যাবে, অর্থাৎ ঠাকুর দেখে তোমরা এই সাইডে বেরিয়ে যাবে। আর এখানে যে এসি লাগানো হবে বলছিল, এসি নয়, এখানে কুলার লাগানো হবে, কুলার লাগানো হবে। 1 2 3 4 5 6, টোটাল 6টা কুলার এখানে লাগানো হবে, পুরো ঠান্ডা হয়ে যাবে ওই জায়গাটা। আর এরকম লাইট টাইট দিয়ে বিভিন্ন রকমের সিস্টেম করেছে, রাত না হলে বোঝা যাবে না ঠিক।